রামায়ণ কাণ্ডর সাথে নিজের কাণ্ডর তুলনা করছে। কোথায় রামায়ণ আমাদের আর মানে পবিত্র একটা ধর্মগ্রন্থ, আর সেখানে নিজের কোথায় একটা, মানে কি বলবো, যার তুলনাই হয় না, যার তুলনাই হয় না, মানে যত নিচে নেমে যেতে পারে তত নিচে তো নেমে গেছে, তারপরেও রামায়ণের সাথে তুলনা করছে। মানে কি বলবো, মানসিকতা কোথায় গিয়ে পৌঁছেছে। যাই হোক, সেটা বাদই দিলাম। ডিটেলস আলোচনা করবো, এই সায়াকাণ্ড নিয়ে একটু আলোচনা করবো। তো ও সায়া বলে তোমাদের আবার খুব খারাপ লাগে। পেটিকোট নিয়ে আলোচনা করবো, ডগি নিয়ে কিছু আলোচনা করবো, আর থাকলো সাথে মদ কাণ্ড। মদ কাণ্ড। খুব লেকচার মারে না, খুব লেকচার মারে, অন্যকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে, অন্যের ঘরে কি কি হচ্ছে কি কি হচ্ছে না সেটা বলে, কার ঘরে মদের বোতল পাওয়া গেল, কে কতটা বেশি চিকেন খেলো, কে কতটা বেশি চিকেনের পকোড়া খেলো, কে মানে ঘুরতে গেল, কারোর বাড়িতে কারোর ছায়া দেখতে পাওয়া গেল, তারপরে হচ্ছে মানে সমস্ত কিছু যাচাই করতে হবে তার, সমস্ত কিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু সে কন্ট্রোভার্সি করে চলেছে। অথচ যখন তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে, তিনি তো এক নম্বর নিতে পারছেন না, এবং দুই নম্বর বারংবার বারংবার এসে এসে এই জায়গাগুলোকে পরিষ্কার করে দিতে হচ্ছে। যেইগুলো নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছিলাম সেগুলো পুরোপুরি পরিষ্কার করে দিতে হচ্ছে যে এই এই ব্যাপার হয়েছে, এই কারণের জন্য এটা হচ্ছে, এটার জন্য ওটা হচ্ছে। মানে যেই যে পয়েন্টগুলো ভ্যালিড পয়েন্ট, একটাও বলতে পারবে না ইনভ্যালিড পয়েন্ট, একটাও ইনভ্যালিড নয়, প্রত্যেকটা পয়েন্ট ভ্যালিড পয়েন্ট। তো ভ্যালিড পয়েন্ট যখন, তাহলে সেই কথাগুলো যখন আমরা বলছি, তাহলে সেই কথাগুলোকে নিয়ে ও কেন ক্ল্যারিফিকেশন দিচ্ছে? কারণ ও জানে যে আমি যদি এই উত্তরগুলো ভালো করে দর্শকদের সামনে না দিই, দর্শকদের যদি আমি না বলি, দর্শকরা আমাকে ভুল বুঝবে। দেখো, ওর কমেন্ট বক্সে বারবার বলে, তোমরা উৎসাহ দিচ্ছ আমাকে, তোমরা উৎসাহ দিচ্ছ, কজন উৎসাহ দিচ্ছে জানি না, তো ভীষণ পরিমাণে লাথি এবং ঝাঁটা খাচ্ছে, এটুকু তো বুঝতে পেরেছি। যাই হোক, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। এই যে দেখো, আমি দীর্ঘ কয়েকদিন ধরে তোমাদের একটা কথাই চিৎকার করে বলে এসেছি যে ওর পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, যার জন্য কিন্তু ও ননি সোনাকে দিচ্ছে না। ননি সোনার ভোগ কিন্তু ও এতদিন ধরে দেয়নি। কি মিথ্যে কথা বললো যে ননিকে আমি যত্ন করছি, ননিকে আমি যত্ন করছি, ননিকে আমি যত্ন করছি। আজকে বলে দিল তো, আজকে বলে দিল যে ওর এই কয়দিন ও ঠাকুর দিতে পারেনি, ঠাকুর পরিষ্কার করতে পারেনি, শুধু ননিকে দিয়েছে। মানে ননি কি ঠাকুর নয়? ননি কি ঠাকুর নয়? আমাদের ঘরে আমি যতটুকু জানি যে ওই সময়টাতে আমি ননিকে পর্যন্ত ছুবো না, ননিকে পর্যন্ত ছুবো না। তাহলে এই যে বললো যে আমি ননিকে শুধু দিয়েছি, কিভাবে দিল? ওই অবস্থাতে ননিকে দিয়েছে। এবং ও তো সায়েন্টিফিক ব্যাপার অনেক বলে বলে বুঝিয়ে দেবে, অনেক সায়েন্টিফিক ব্যাপার ও বুঝিয়ে দেবে যদি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে বসে না। ও জ্ঞান পাপি তো, জ্ঞান পাপি, ও বিশাল বড় বড় জ্ঞান ঝেড়ে দেবে। শরীরের এই এর জন্য ওটা হয়, ওটার জন্য ওটা হয়, আমরা সবাই জানি কিসের জন্য কিটা কেন হয়, কিসের পরিবর্তনে কি হয়, আমরা জানি। সায়েন্টিফিক ব্যাপারটা আমরা প্রত্যেকটা মানুষ জানি, কিন্তু আমাদের সামাজিক যে ব্যাপারটা, আমাদেরকে যেটা ছোট থেকে শেখানো হয়েছে, এই কয়টা দিন আমরা ঠাকুর দিই না। তাহলে বারংবার কেন বলা হচ্ছিল ননিকে আমি দিচ্ছিলাম? যদি ননিকে দেওয়া হতো তাহলে সেই সময় ভিডিওগুলো ক্যাপচার করা হয়নি কেন? আজকে গিয়ে কেন পুজোটা দেখানো হলো? তার মানে আজকে থেকে পুজোটা শুরু হলো, এটা পরিষ্কার।
আজকের থেকে যে পুজোটাও শুরু করলো এটা পরিষ্কার। এই কয়দিন যে ননি না খেয়েছিল, বা বলতে পারো বাড়িতে যে ছিল সে ননিকে দিচ্ছিল, এই কারণে ননি না খেয়ে থাকেনি, হয়তো ননিকে খাওয়ানো হচ্ছিল, মানে ভোগ দেওয়ানো হচ্ছিল, কিন্তু এই সময়টাতে ওই যেন ক্যাপচার করতে পারিনি ননির খাওয়ার ব্যাপারটা, ননির ভোগের ব্যাপারটা ক্যাপচার করতে পারিনি, ননিকে হয়তো অন্য কেউ দিয়েছিল। আর যদি অন্য কেউ না দিয়ে থাকে তাহলে ননি এতদিন ধরে না খেয়েছিল। এবার আসি মদ কাণ্ড। ওরে বাপরে বাপ, মদ কাণ্ড, মদ কাণ্ড, মদ কাণ্ড। আমি তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, আজকে সানডে, তোমরা বুঝতেই পেরেছো সানডে মানে বিশাল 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 চাপের একটা দিন আমার। তারপর দেখছি কিন্তু এই মদকাণ্ড, মদকাণ্ড, ওমা মদকাণ্ড নিয়ে যখন আমি ভিডিও করতে বসবো ভাবলাম যে আরেকবার গিয়ে দেখে আসি। প্রথমে দেখলাম, দ্বিতীয়বার ভাবলাম যে না এই তো ভিডিও করবো, আরেকবার গিয়ে ঢু মেরে আসি, মানে গোটাটা দেখে আসি, আরেকবার গিয়ে একটু ভালো করে দেখে আসি। ওমা দেখতে গিয়ে দেখেছে নেই, দেখতে গিয়ে দেখেছে পুরো কাঠ, পুরো এক জায়গাটাই কাট করে দিয়েছে, পুরো জায়গাটা কাট করে দিয়েছে। ওই যে ডিমের ঝোল, তারপর ফ্রিজের জিনিসপত্র, এগুলো যে দেখিয়েছিল কিচ্ছু নেই, সম্পূর্ণটা কাট করে দিয়েছে। আরে যদি ওর কাছে সত্যি সত্যি, যদি সত্যি সত্যি ও বাড়িতে যদি মদের বোতল দেখা না যেত, স্ক্রিনশটটা কিভাবে পেলো সবাই? সঞ্জয় বা কীভাবে পেলো, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কীভাবে পেলো, তাই না? এক নম্বর। দুই নম্বর, সত্যি সত্যি যদি ওর কাছে না থাকতো তাহলে কেন ওই জায়গাটা কাট করে বাদ দেওয়া হলো? তার মানে ওই ফ্ল্যাটে মদের আসর বসছে, এটাও 100% সত্যি কথা, 100% সত্যি কথা যে ওখানে দিনের পর দিন, রাতের পর রাত মদের আসর বসছে। হ্যাঁ, লাল জল খাওয়া হচ্ছে ওখানটা। এবং ওখানে কে কে রয়েছে, রাতে কে কে আসে, দিনের বেলা কার সাথে পার্টি করা হয়, কেন এত দেরি করে ঘুমের থেকে উঠছে, এগুলো তো সেই বলতে পারবে। দেখো সত্যি কোনোদিনও চাপা থাকে না, একদিন তোমাদেরকে যতই ও মিথ্যে কথা বলুক না কেন সত্যি কিন্তু ধরা পড়বেই পড়বে। দেখো এই দেখো সুন্দর করে একটা মদের বোতল ধরা পড়ে গেছে, ও বুঝতেই পারেনি যে মদের বোতলটা ওখানে থাকলে পরে আমরা দেখে ফেলবো, বা মদের বোতলটাকে নিয়ে মানে ও মানে ক্যাপচার করে ফেলেছে এবং পাবলিক করে ফেলেছে, এটা বুঝতেই পারেনি। বুঝতো, নেশা মানে নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, না হলে কেন ওই জায়গাটাকে বাদ দিতে হলো? ওই জায়গাটা ওরকমই রেখে দিত, অন্য কিছু বলতো। যদি সৎসাহস থাকতো তাহলে অন্য কিছু বলতো, অন্য কিছু বলতো না, বলার মতন তো কিছু নেই। কারণ বোন 65 নিয়ে এসেছে, চিকেন 65 নিয়ে এসেছে, সাথে ওটাও এনেছে, সাথে আর কে কে আছে সেটা আমাদেরকে দেখায়নি। আরও বোন যাওয়ার পরে সাথে কে কে থাকবে বা কে কে এসেছে বা কে কে এসেছিল, কে ওর সাথে আছে, এগুলো কিন্তু তোমাদের সাথে কারোর সাথে শেয়ার করবে না। ও ভীষণ খারাপ আছে, ও ভীষণ খারাপ আছে, চোখ নাক মুখ কান দেখলে তোমরা বলবে ও ভীষণ খারাপ আছে। অথচ রাতের বেলা চিকেন 65 দিয়ে মদের আসরটা ঠিক বসছে, বুঝতে পেরেছো? আরে যেটা দেখছি সেটাকে নিয়ে বলবো না, আমরা দেখতে পাচ্ছি তো ওটা হয়েছে। মানে আমারই কপাল খারাপ যে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিয়ে, যে রবিবার প্রচুর কাজের চাপ ছিল, কাজ করতে করতে দেখেছি, আর পরে ভিডিও করে নেবো। ওমা, এই যে কেটে বাদ দিয়ে দিয়েছে। তার মানে ভাবতে পারছো যে ও ভিডিও তোমাদেরকে কত বড় মিথ্যে কথা বলে যাচ্ছে যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছি না, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনছি না, আমি ওই পরিবেশই নেই, ওই মানসিক পরিস্থিতি নেই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখবো, তারা কি সমালোচনা করছে দেখবো। অথচ ওই যে মদের বোতলটা যে আপলোড করেছি সেটা নিয়ে যে সঞ্জয় কমিউনিটি পোস্ট দিয়েছে, ভিডিও দিয়েছে, লাইভ করেছে, সেগুলোও ঠিক দেখতে পেয়েছে। আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই যে মদের বোতল নিয়ে যে কথাগুলো বলেছে এগুলো ঠিক দেখতে পেয়েছে এবং দেখার সাথে সাথেই কিন্তু ওই জায়গাটা কাট করেছে। কখন কাট করেছে সেটা বলতে পারবো না, আমি সকালবেলা ভিডিও দেখার সময় কিন্তু ওটা দেখেছি মদের বোতলটা ওখানটা রয়েছে। যখনই বিকেলবেলা আমি এই মুহূর্তে ভিডিও করতে বসবো, আরেকবার চেক করতে গিয়ে দেখেছি ওটা নেই, পুরো কেটে বাদ দিয়ে দিচ্ছে। কেন? তোমার যদি সৎসাহসী থাকতো তুমি বলতে এটা মদের বোতল নয়, বা এটা মদের বোতল হলে পরে এর মধ্যে অন্য কিছু রয়েছে, তোমরা দেখে যাও, প্রমাণ কিছু তুমি ওখান থেকেই বসে বসে দিতে। কিন্তু না, তুমি তো জানো যে ওটা মদের বোতল এবং মদের বোতল নিয়ে তোমরা আসর বসিয়েছো এবং এটা ধরা পড়ে গেছো। আর দর্শকদের বলছো বরের কথা ভীষণ মনে পড়ছে, বরের জন্য এই করেছি, বরের জন্য ওই করেছি, ওই বাড়ির কথা মনে পড়ে, ওই শ্বশুর শাশুড়ির কথা মনে পড়ে, চোখ মুখ দেখো রাতে ঘুমোতে পারি না, মনের পরিস্থিতি ঠিক নেই, মানে মাথা কাজ করছে না, মন ঠিকঠাক নেই, মনকে শান্ত করতে পারছি না, মনকে শান্ত রাখতে হবে বলে কি পরিমাণে দর্শকদের ইমোশনাল ব্ল্যাকমেল করছো। ছি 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 ছি। এই মানুষগুলো, এই দর্শকগুলো না নিঃস্বার্থ ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসে। এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। তোমাকে যেই দর্শকগুলো নিঃস্বার্থ ভালোবাসে, কমপক্ষে তাদের ভালোবাসার উপরে এরকম দাঁড়িয়ে থেকে তাদের ভালোবাসাকে মানে পা দিয়ে মারিয়ে তাদের থেকে টাকা ইনকাম করো না, ঠাকুর কিন্তু সহ্য করবে না, একদম সহ্য করবে না। যারা যারা এই কাজগুলো করেছে তারা কিন্তু ধূলিসাৎ হয়েছে। কি অভিনয় আর কি নাটক, এবং প্রত্যেকটা ক্ষেত্রে ধরা পড়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে কোনো উত্তর নেই। কিন্তু যেই সব উত্তরগুলো দর্শক মানে জিজ্ঞাসা করেই যাচ্ছে, প্রশ্নগুলো জিজ্ঞাসা করেই যাচ্ছে, বলো সেই মুড়ি খাওয়ার সময় কাকে দেখানোর কথা তুমি বললে, বলো তুমি আসল কারণটা কেন তুমি বাড়ি ছাড়লে, বলো কেন তোমার বাবা সেই দিন সকালবেলা চলে আসলো, বলো ননি সোনাকে এতদিন খাওয়াচ্ছিলে তুমি কেন দেখাচ্ছিলে না, বলো সেগুলো প্রশ্নের উত্তর দেবে না। যেগুলো মনে হচ্ছে না এই প্রশ্ন উত্তরগুলো সোজা সাপটা, মাছ কেন বেশি হয়েছে, এই কেন বেশি হয়েছে, ওটা কেন, এই সব প্রশ্ন উত্তর কিন্তু ও দিয়ে দিচ্ছে। কিন্তু যেগুলো ভ্যালিড প্রশ্ন, যেগুলো আমরা করে চলেছি, সেই প্রশ্নের উত্তর দেবে না, বুঝতে পেরেছো? দেওয়ার মুখ নেই, মুখ নেই। ও নিজেও জানে যে একটার পরে একটা মিথ্যাচারিতা করছে এবং ধরা পড়ে যাচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো, মনে পড়ে ওই এমএসএল কে নিয়ে যখন ও ভিডিও করেছিল, এমএসএল এর মানে যে ইয়ে উমেন যিনি আছেন, যিনি মানে কি বলবো চ্যানেলের ওনার যিনি রয়েছেন, তিনি যখন মানে ঘর মুছছিলেন সেটাকে জুম করে নিয়ে এসে দেখিয়ে কি পরিমাণে তেড়ে ফুড়ে ভিডিও করে মানে মানে উনি বলছিলেন যে কি কাকে দেখানোর জন্য, হ্যাঁ আমার মনে পড়েছে, কাকে দেখানোর জন্য যে ওই প্যান্টিটা দেখাচ্ছিস, ছাপা ছাপা প্যান্টি পরেছিস কাকে দেখানোর জন্য? এই যে উপর থেকে সায়া, উপর থেকে পেটিকোটটা না পরে শুধু নাইটিটা পরে কাকে দেখানোর জন্য প্যান্টিটা এরকম করে পরে ঘরটা মুছছিস, মানে এরকমই কিছু একটা কথা বলেছিল, মনে থাকছে না, কিন্তু এরকমই কিছু একটা ভিডিও কথা এরকমই বলেছিল কিছু একটা, মানে এত জঘন্য ভাষায় কথাটা বলেছিল। আজকে দেখতে পেয়েছো কোথায় গেল সেই জ্ঞান, কোথায় গেল সেই জ্ঞান? শুধু আজকে নয়, দি জবের থেকে ফ্ল্যাটে এসেছে, একটা দিনও পেটিকোট পরেছে এবং বারংবার ঘর মুছছে, জানলা খুলছে, বিছনা উঠাচ্ছে, প্রতিটা মুহূর্তে তার ভেতরে প্যান্টিটা দেখা যাচ্ছে। কি কি করতে চাইছে? নোংরামি, নোংরামি তো শেষ নেই। চরিত্রগতভাবে তো দোষারোপ সবাই করে দিচ্ছে। তুমি কতটা চরিত্রবান মানুষ দেখছে না, কারণ তুমি বাড়ি ছেড়ে এসেছো, তুমি ভ্যালিড কোনো রিজন দাওনি এবং তার সাথে বাবানের সাথে সম্পর্ক জড়িয়ে মানুষে অলরেডি তোমার চরিত্রটাকে নষ্ট করে দিয়েছে এবং তুমি সেটাকে প্রশ্রয় দিচ্ছ। ওই তুমি বারবার করে বলো উত্তর দাও, উত্তর, এই কথাগুলো উত্তর তুমি দিতে পারছো না, যে উত্তর দেয় না, মানে মৌনতা সম্মতির লক্ষণ, তুই বারবার করে বলো, তার মানে আমরা জানি এখানটায় বাবানের সাথে তোমার কোনো সম্পর্ক লিপ্ত রয়েছে, সেই জন্য বাবান ব্যাপারটা তুমি কোনো মতে ক্লিয়ার করছো না, কোনো মতে ক্লিয়ার করছো না। তারপরে এই পেটিকোট কাণ্ড, মানে এই পেটিকোটটা না পরে মানে পুরো মানে কি বলবো, আমার মুখে ভাষা ওগুলো আমি বলতেও পারি না, ওই ভেতরে ইনারগুলো দেখিয়ে পুরোপুরি সব দেখা যাচ্ছে, জঘন্য লাগছে, জঘন্য জঘন্য। এই মানুষটা এতদিন ধরে কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সরি ব্লগারদের নিয়ে তেড়ে পুড়ে ভিডিও করে তাদের মান ইজ্জত ওয়াইটিতে বিক্রি করে নিজে ইনকাম করেছে, আজকে সেম কাজ, নিজের ইজ্জতটা বিক্রি করছে, নিজের ইজ্জতটা সে নিজেই বিক্রি করছে পেটিকোট। তারপরে থাকলো আমাদের বাচ্চাটা, বাচ্চাটাকে ভালোবাসে, এটাতে আমি কোনো সন্দেহ করি না, কোনোদিনও করবো না। কোনো মা তার সন্তানকে ভালোবাসে না, এটা হতেই পারে না। সন্তানকে যথেষ্ট ভালোবাসে, তবে এটা কেমন ভালোবাসা, এই ভালোবাসাটা ঠিক কেমন ভালোবাসা এটা আমরা বুঝে উঠতে পারলাম না। ওর কমেন্ট বক্স ভরে গেছে, ওর কমেন্ট বক্সটা ভরে গেছে যে বাচ্চাটাকে দিনে দুবার তিনবার করে শুধু দই ভাত দিও না, একটু চিকেন দাও, একটু চিকেন দাও। আচ্ছা, শুধুই কি বাচ্চাটাকে চিকেন দেয়, ভেজিটেবল দেয় না? ওর মধ্যে একটু ফিশ তোমার বয়েল করে দেওয়া যেতে পারে না, এগ বয়েল করে দেওয়া যেতে পারে না, সব দেওয়া যেতে পারে, কিন্তু ও শুধুমাত্র দই ভাত খাইয়ে খাইয়ে কি আছে দইয়ের মধ্যে যে দই ভাতটা খেলে পুরো কতটুকু ও ওর মধ্যে পুষ্টিগুণটা পাবে, কতটুকু পাবে? এমনিতে তো বাচ্চাটা ঝিমিয়ে গেছে। মনে পড়ে সোমনাথের বাচ্চাটাকে নিয়ে কি তেড়ে পড়ে ভিডিও করেছিল, মনে পড়ে পাস্তাকে, পাস্তা না পেস্তা, পেস্তাকে নিয়ে ভিডিও কি তেড়ে পড়ে ভিডিও করেছিল যে এরকম অযত্ন করার দরকার কি, বাড়িতে কেন এনেছে, তারপরে দেখানোর জন্য এনেছে, ভিউজ কামানোর জন্য এনেছে, ইউজ করছে বাচ্চাটাকে নিয়ে, মানে পোষ্যটাকে নিয়ে ইউজ করছে শুধুমাত্র ইনকাম করার জন্য, দর্শকদের ইমোশনস ব্ল্যাকমেল করার জন্য, এইসব করার জন্য এই পোষ্যগুলোকে নিয়ে আসে, ব্যবহার করে। তা তাকে কি বলবো, তাহলে তাকে আমি কি বলবো এই মুহূর্তে, যে বাচ্চাটা ঘুমিয়ে আছে, নিচে একটা, নিচে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বাচ্চাটা খালি পাকাতে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে খালি পাকার মধ্যে, নিচে কি একটা কিচ্ছু, ওটা তোয়ালা টোয়ালা জাতীয় বা একটু শাড়ি বা বিছনার চাদর কিছু তো দিতে পারে, কিচ্ছু নেই। বাচ্চাটা দিনে তিনবার করে ওই দই ভাত খাচ্ছে, আর কিচ্ছু নেই বাচ্চাটার পিছনে যত্ন, কিচ্ছু যত্ন নেই। শুধু বাচ্চাটাকে শুধু আদরের মানে কি বলবো, বহর, আদরের বহর, বাবা গো মা গো এই সোনা গো বলে যে আদর করছে, আদর দেখেই বাচ্চাটার শারীরিক পরিস্থিতি ঠিক হবে? হবে কি? হবে না। একদিনও দেখতে পেয়েছো? শুধু একদিন বাদ দিয়ে শুধু চিকেন ওই সেদ্ধ বাদ দিয়ে আর কিছু খাইয়েছে ওকে? কোনো ভালো মন্দ খাবার ওকে দেখতে পেয়েছো খাইয়েছে বাচ্চাটাকে? নির্যাতন করছে বাচ্চাটার উপরে। হ্যাঁ, বাচ্চাটার উপরে মানসিক নির্যাতন হচ্ছে, বুঝতে পেরেছো? মানে সত্যি সত্যি মানে আমি ভাবলে অবাক লাগে যে এই সব মানুষগুলো, আজকে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি, বিশ্বাস করে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝবে আজকে আমি ভাষাটা হারিয়ে ফেলেছি। কারণ এই মানুষটাই ব্লগারদের নিয়ে কি পরিমাণে ছিঁড়ে খেত, এই মানুষটাই ব্লগারদের একটা যেটা দেখতে পেত না সেটা আন্দাজ করে পর্যন্ত নোংরা নোংরা কথা বলতো। আর আজকে সেই মানুষটা যখন ব্লগার হয়েছে সেম কাজগুলো করছে, সেম কাজ করছে, শুধুমাত্র দর্শকদের বোকা বানিয়ে, ইমোশনালি ফুল বানিয়ে এবং দর্শকদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে এবং নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার চেষ্টা করছে। এর বেশি কিচ্ছু নয়, এর বেশি আর কিচ্ছু নয়। সব কিছু একদম ভেবেছে কি দর্শকরা এতটাই বোকা, এতটাই বোকা। হ্যাঁ, কিছু দর্শক বোকা রয়েছে, কিছু কিছু দর্শক দেখেও দেখছে না, কিন্তু কিছু দর্শক তো বুঝতে পেরেছে, কিছু দর্শক তো বুঝতে পেরেছে যে ওর মধ্যে চলছেটা কি, ও কেন বাবান ব্যাপারটা ক্লিয়ার করছে না, কেন বাড়ির থেকে ছেড়ে এসেছি ব্যাপারটা ক্লিয়ার করছে না। কারণ ওর হাজবেন্ড এবং মানে বাবানের ব্যাপারটা পুরোপুরি জেনে গেছে এবং হাজবেন্ড ওই বাড়ি থেকে ওকে বেরিয়ে যেতে বলেছে। তার একটাই কারণ, সেটা চরিত্রগতভাবে দোষ। ওই ছি ড্যাশ, ছি ড্যাশ গালিটা শুধুমাত্র চারিত্রিক দোষ থাকলে পরেই দেওয়া যেতে পারে, বুঝতে পেরেছো? না হলে আর এই ছি ড্যাশটা আসে না। ছি, তারপরে মা, এই যে এই জিনিসগুলো না শুধু চরিত্রগতভাবে দোষ থাকলে পরেই কিন্তু মানুষে এই কথাগুলো বলে। আর অন্যান্য গালিগুলো কিন্তু যারা যারা দেয়, রাগ হলে পরে যে গালিগুলো দেয় সেটা কিন্তু চরিত্রগতভাবে দোষ না থাকলে পরে ওই গালিগুলো দেয়। কেন হঠাৎ করে ছি বা বলতে গেল কেন, তাই না? তার মানে চরিত্রগতভাবে দোষ, ওর হাজব্যান্ড টের পেয়েছে, ওর বাবানের সাথে সম্পর্কটা টের পেয়েছে, ওই জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, বুঝতে পেরেছো? মানে সত্যিই, মানে যদি আমরা আবার এখানে আমি বলে রাখছি কিন্তু, যদি এটা সম্পূর্ণভাবে নাটক না হয়ে থাকে, ও বারবার বলছে এটা নাটক নয়, নাটক নয়, নাটক নয়। একজনের ভিডিও দেখে বললাম, সেও বললো যে নাটক নয়। যদি এটা নাটক না হয়ে থাকে তাহলে 100% এটা পরক্রিয়া সম্পর্ক, এছাড়া এর বেশি কিছু সম্পর্ক নয়, এর বেশি কিচ্ছু হতে পারে না, কোনো মতেই হতে পারে না। পরকীয়া সম্পর্ক বলে কিন্তু ও বলছে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে বেরিয়ে এসেছি। না না, এত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় না, বলে তো লাভ নেই, হয় না। কেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে? এক নম্বর এটা অভিনয়, নাটক।
অভিনয় নাটক, সেজন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। না হলে আমি যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং না করি, আমি যদি চিৎকার চেঁচামেচি করি, আমার চরিত্রগত হয়েছে দোষ, আমি যে অন্য কারোর সাথে পরক্রিয়াতে লিপ্ত হয়েছিলাম সেটা পাড়ার লোক জেনে যাবে। সেই জন্য আমি চুপচাপ নিজের সম্মানটা নিয়ে বেরিয়ে যাই এই বাড়ি থেকে। এই কাজটা হয়েছে। তারপরে এসে দর্শকদের সমানে মুরগি বানিয়ে যাচ্ছে, মদের আসর, চিকেন দিয়ে মদের আসর বসছে, তারপরে ঘরে অন্য কোনো পুরুষের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি, প্রতিটা মুহূর্তে অন্য কোনো মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি। সেই কারণেই কিন্তু কথাগুলো বলতে এসেছি। কেউ এখানে বলতে এসো না যে এখানে তোমরা একটা মানুষকে নিয়ে এত কাটাছেড়া করছো। করতাম না তো যদি দেখতাম না, যেগুলো দেখি, যেগুলো আমি দেখিনি সেগুলো আমি তো কাটাছেড়া আমি করতাম না, কিন্তু করছি, তার কারণ আছে, তার যথাযথ কারণ রয়েছে, যে দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।